আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমার ভালোবাসার মানুষের কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আর তফাজ্জল ভাই, যিনি হচ্ছে আপনাদের ভিলেন, তো আজকে দোনো ভাই প্ল্যান করলাম যে কোথাও ঘুরতে যাব। তো ভাই আমাকে বললো যে কোথায় ঘুরতে যাবি? তো আমি ভাইকে বললাম যে ভাইয়া অনেক সময় তো অনেক জায়গায় গেছি, চাঁদপুর গেছি, মাওয়া গেছি, কোথাও তো মানে এত একটা শান্তি পাই নাই, এত ভালো লাগে নাই, আসলে এবার কোথাও যাওয়া যায়। তো ভাই আমাকে প্রশ্ন করে যে কোথাও যাওয়া যায়। তো আমি বললাম যে ভাইয়া চলেন পতেঙ্গা যাই, পতেঙ্গা বিচের পার অনেক সুন্দর, এখানে ঘোরার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমার মনে হচ্ছে যে কক্সবাজার থেকে এখানে আরো ভালো ফিল পাওয়া যায়, এত সুন্দর আর এত সুন্দর ঠান্ডা হাওয়া, এত সুন্দর ঠান্ডা বাতাস। আমার মনে হয় যে এখানে যদি আপনারা যদি ঘুরতে আসেন তাহলে অনেক মজা পাবেন, অনেক কম বাজেটের মধ্যে। আমরা তো কুমিল্লা থেকে আসছি, তো অনেক কম বাজেটের মধ্যে আপনারা যদি ঘুরতে চান তাহলে চলে আসতে পারেন পতেঙ্গা বিচের পার। এখানে যদি আপনারা আসেন মনে হবে যে সারা দিন ঘোরার জন্য, আপনাদের মনে হবে যে এখানে একটা রুম নিয়ে থাকি, এত সুন্দর জায়গা, আর এখানে যে অনেক সুন্দর ঠান্ডা বাতাস, আপনার একদম প্রাণ জুড়িয়ে যাবে। তো নেক্সট টাইম আবারও আসার জন্য মানে মন চাবে। তো আমার মনে হয় যে আমি অনেকবার চাঁদপুর গেছি, তারপর মাওয়া গেছি, এত সুন্দর আর এত ফিল পাই নাই। এই যে পতেঙ্গা বিচের পাড় হওয়ার পরে যে ফিলটা পেয়েছি। তো আপনারা যারা যারা ঘুরতে চান অবশ্যই ফ্যামিলি নিয়ে অথবা বন্ধু বান্ধব নিয়ে একদম কম বাজেটের মধ্যে চলে আসতে পারেন পতেঙ্গা বিচের পার। এখানে আপনি ভিউটা দেখলে একদম মুগ্ধ হয়ে যাবেন। এখানে যে ভিউটা আপনার মন একদম শীতল করে তুলবে। আর এখানে যে ঠান্ডা বাতাস, অবশ্যই আপনি মানে কি বলা, আপনারা যদি এখানে যদি আসেন অবশ্যই বুঝতে পারবেন এখানে এত সুন্দর পরিবেশ যা নিজের মুখের ভাষায় বলা যাচ্ছে না। আপনারা যদি নিজের চোখে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এখানে যদি আসেন অবশ্যই অবশ্যই অনেক মজা পাবেন। এখানে লঞ্চ আছে, অনেক ছোট ছোট স্পিড বোট আছে যেগুলো দিয়ে আপনারা চড়তে পারবেন। আর এখানে খাওয়ার জন্য, খাওয়া দাওয়া করার জন্য আপনি অবশ্যই টেনশন করা লাগবে না। এখানে অনেক কিছু আছে, মাছ, তারপরে মানে সাগরের যাবতীয় অনেক কিছু আছে যা আপনি খেতে পারবেন, কাঁকড়া, তারপরে ইলিশ মাছ, অনেক কিছু আছে এখানে আসলে আপনি খেতে পারবেন। এখানে একটা সুন্দর দৃশ্য হচ্ছে বিমান, যে সাগরের উপর দিয়ে, যে নদীর উপর দিয়ে যে বিমানগুলা উড়ে যায়, এই ফিল্ডটি আসলে অনেক ভালো লাগে। এইখানে আসলে আপনি বুঝতে পারবেন যে আমাদের বাংলাদেশের ভিতরে যে এত সুন্দর ঘোরার জায়গা আছে, এত সুন্দর ঘোরার জায়গা যেটা মুখের ভাষা বলা যায় না। আসলে যারা আগে আসছিল এদিকে পতেঙ্গার দিকে, তো তারাই আসলে বলতে পারবে এখানে যে কতটুক মজা লাগে আর কত শান্তি লাগে। এখানে আমার মূলত যে ঠান্ডা হাওয়া, ঠান্ডা বাতাস, সাগরের যে গর্জন, তারপরে একটু পর পর বিমান যাচ্ছে, লঞ্চের ডাক, হালকা বৃষ্টি, মেঘলা আকাশ, অনেক সুন্দর, ভালো লাগে। একটু পরে পরে অনেকগুলো স্পিড বোট অনেক স্পিডে যায়, যেটা দেখে আসলে নিজে অনেক মুগ্ধ হয়ে যাই। তো আপনারা আসেন, অবশ্যই দেখেন, ঘুরে যান, অনেক সুন্দর একটা জায়গা, আপনারা আসলে দেখতে পারবেন। তো আমি আর তফজ্জল ভাই হঠাৎ প্ল্যান করলাম যে কোথায় যাওয়া যায়। তো তফজ্জল ভাই বললো তুই বল কোথায় যাওয়া যায়। তো আমি তফজ্জল ভাইকে বললাম যে আমি আরো একবার আসছিলাম পতেঙ্গা, তো চলেন আপনাকে পতেঙ্গাটা দেখিয়ে আনি। তো ভাইয়া তো বলতেছে ভাই এত সুন্দর জায়গা আমাদের বাংলাদেশের মধ্যে আছে, এটা তো আসলে কল্পনার বাইরে। যাক তুই আর আমি আসলাম, যেহেতু তুই বলছস এই জন্য আসছি, তো অনেক ভালোই লাগলো। একটু পরে ভাইয়া বলতেছিল স্পিড বোট চড়ি। তো আমি বললাম যে ভাই আমি স্পিড বোট চড়তে পারবো না, কারণ আমার ভয় লাগে। তো ভাইয়া বলতেছে দেখ তুই যখন চড়বি না তো আমিও চড়বো না, সাগরটা দোনো ভাই দেখি। তো আমি ভাইকে বললাম আপনি দেখেন। তো এই বলতেছে যে দেখ উপর দিয়ে কত সুন্দর একটা বিমান যাইতেছে, তো হাসতেছে। আমি বললাম যে ভাই চলেন বিমানটার মধ্যে আমি আর আপনি উঠা পড়ি। তো ভাইয়া বলতেছে এখানে এয়ারপোর্ট আছে, চল আমরা উঠে এখান থেকে ঢাকা চলে যাই। তো আমি বললাম যে ভাই বিমান এখন চড়বো না, আরো পরে চড়বো। তো ভাইয়ার প্ল্যান হচ্ছে যে এক সময় দোনো ভাই একসাথে মিলে কক্সের যামু বিমান দিয়ে। তো তফাজ্জল ভাই আমাকে বলতেছে আসলে আমার তো অনেক ভালো লাগতেছে রে। তো আপনারাও যারা আসতে চান পতেঙ্গার মধ্যে তো আসেন, এসে দেখে যান, দেখলে অবশ্যই ভালো লাগবে। তো আমার ভিডিওটা যারা যারা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো নেক্সট টাইম যেন আরো ভালো ভালো ভিডিও দিতে পারি, অনেক সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, সবাই দোয়া করবেন, সবাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।